বছর 26-এর যুবক রাজু মুর্মু, বাড়ি বড় কোয়েল, মুমূর্ষু অবস্থায় 15 তারিখে ভর্তি হয় সার্জারি ওয়ার্ডে। জীবাণু সংক্রমণের জেরে ডান দিকের লিভারের বেশিরভাগ অংশ খুঁজে ফোর জমে গিয়েছিল এবং তা ছড়িয়ে পড়ে ডান দিকের ফুসফুসে ও তার ফলে তার শুরু হয় জ্বর, শ্বাসকষ্ট, জন্ডিস, এমনকি রক্তাল্পতা। অপারেশন ছাড়া কোনো উপায় ছিল না বাঁচানো। যেহেতু রোগটি ছিল জটিল এবং অপারেশন ছিল ঝুঁকিপূর্ণ, তাকে রেফার করতে চায় পার্শ্ববর্তী মেডিকেল কলেজে। সে অবস্থায় বাড়ির লোকরা জানায় তাদের পারিবারিক অর্থনৈতিক অবস্থা করুণ। ডাক্তারবাবুকে বলেন যা করবেন এখনই করুন। রোগীর কাকাও এও জানিয়েছেন ডাক্তার হাসান সুবিদ সেই অবস্থায় অপারেশন করেন। প্রায় 2 ঘন্টা অপারেশনের পর রোগী এখন সুস্থ। দীর্ঘ 15 দিন বাদে আজ তার ছুটি, সে বাড়ি যাবে। বালুরঘাটে হাসপাতালে সাফল্যে সবাই খুশি।
ও আগে ব্যাঙ্গালোরে ছিল, ব্যাঙ্গালোর থেকে 4-5 দিন খুব অসুস্থ ছিল, কোনো মতন করে বাইরে চলে আসছে। তারপরে আমরা এখানে হসপিটালে ভর্তি করলাম। ভর্তি করে তারপরে ছবি টবি করা হলো, পেটের ছবি করা হলো। তারপরে দেখা গেল যে ভিতরে পুঁজ জমেছে।
কিসে কিসে পুঁজ জমেছে?
হ্যাঁ, লেভারে, পেটে আর লেভারে পুঁজ জমেছে। তারপরে ডাক্তারবাবু ওটা মানে অপারেশন ওটা দেখে ডাক্তারবাবু বললেন যে এটাকে অপারেশন করতে হবে।
কোন ডাক্তারবাবু?
আর হাসান শফিক। তো উনি বললেন বাইরে নিয়ে যেতে হবে তোমাদেরকে। তো আমাদের অর্থ দিক থেকে খুব আমাদের অর্থ খুব খুব এটা নেই, আমরা পয়সা করে মানে জোগাড় করতে পারি নাই। ডাক্তারবাবুকে বললাম আপনি যা করবেন এখানেই করবেন, হ্যাঁ, যা অপারেশন হবে আপনার উপরে আমরা ছেড়ে দিলাম, আমরা নিয়ে যেতে পারবো না।
এখন পেশেন্ট কেমন আছে?
এখন পেশেন্ট এখন অপারেশন করে 3.5 লিটার জল পুঁজ টুজ জল বেরিয়েছে। অবশ্য অপারেশন যেদিন হয়েছে সেদিন। তো এখন হয়তো ভাতও একটু খেতে পারছে, কথা বলতে পারছে।
আর সাফল্য তো ভালোই লাগে, তবে পেশেন্টের কন্ডিশনটা খুব খারাপ ছিল। তার অ্যাকচুয়ালি তার লিভার অ্যাবসেস ছিল, তার সঙ্গে তার পায়োথোরাক্স ছিল, মানে বুকে পুঁজ ছিল। তো প্রথম অবস্থা আমরা ভেবেছিলাম পেশেন্টটাকে বাইরে কোনো মেডিকেল কলেজে শিফট করার কথা ভেবেছিলাম, কিন্তু পেশেন্টের আর্থিক অবস্থা খুব খারাপ থাকায় এবং জরুরি অপারেশন করার জন্য আমরা আর এখানেই ঝুঁকি নিয়ে অপারেশন করার সিদ্ধান্ত নিই সুপার সাহেবের সঙ্গে আলোচনা করে। এবং 15 তারিখে পেশেন্টের অপারেশন করা হয়। এখন তো ভালো আছে, আজকে ছুটি দেওয়ার কথা ভাবছি আমরা। আর এই আর কি।